প্রমাণিত হলো বিএনপি এখন নিরুপায়। চারিদিকে বিএনপির নরম সুর আমরা শুনতে পাচ্ছি। জামাতের কাছে নানান অ্যাঙ্গেলে বিএনপি অলরেডি পরাজিত। আপনারা ডাকসু জাকসুতে তো দেখেছেনই যে বিএনপির পরাজয়, রাজনীতির বিভিন্ন কৌশলগত অবস্থানেও বিএনপির পরাজয়, জামাতের বিজয়। বিএনপির কোনো কিছু টিকছে না, বিএনপির বয়ান টিকছে না, ন্যারেটিভ টিকছে না। অনলাইনে জামাতের কাছে পরাজিত, অফলাইনে পরাজিত, এখন আবার চারিদিকে দুই চারটা মারামারি হয়, তাতেও নাকি বিএনপি পরাজিত। মারামারিতে বিএনপি পরাজিত হওয়া শুরু করেছে। সবাই ভেবেছিল, বা আমরা যারা বিশ্লেষণ করি, আমাদের একটা প্রেডিকশন ছিল যে রাজনীতিতে সব জায়গায় জামাত জিতবে, কিন্তু একটা জায়গায় জামাত পারবে না, সেটা হচ্ছে বিএনপির সাথে মারামারিতে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে মারামারিতেও নাকি জামাত জিতে, বিএনপি নাকি পিটানি খেয়ে পালায়। এই ঘটনা শুরু হয়েছে। যদিও আমরা কোনো মারামারির পক্ষে নই, রাজনীতি হবে হেলদি কম্পিটিশন, পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে। বিএনপি যারা করে তাদেরকে আমরা রেসপেক্ট করব, জামাত যারা করে তাদেরকে আমরা রেসপেক্ট করব। তারা একে অপরের বিরুদ্ধে বলবে, সমালোচনা করবে, প্রতিযোগিতা করবে, কিন্তু কখনো মারামারি করবে না। মারামারি যারা করবে তারা সন্ত্রাস। জামাতের যদি কেউ আগ বাড়িয়ে অতি উৎসাহী হয়ে মারামারিতে জড়ায়, তাকে জামাতকে বহিষ্কার করতে হবে এবং আমরা তার বিরুদ্ধে বলব। রাজনীতিতে কোনো দুর্বৃত্তায়ন, মারামারি, পেশি শক্তি, কালো টাকা, এগুলো আমরা আর দেখতে চাই না। আমরা দেখতে চাই হেলদি কম্পিটিশন, আমরা দেখতে চাই পারস্পরিক গঠনমূলক সমালোচনা। আমি ব্যক্তিগতভাবে সোশ্যাল মিডিয়ায় অনেক কথা বলি, অনেক সমালোচনা করি, কিন্তু বিএনপি নেতাদের অন্তর অন্তঃস্থল থেকে মহব্বত করি, তাদের সাথে দেখা হলে সর্বোচ্চ সম্মান করি এবং অন্তর থেকে শ্রদ্ধা করি। কারণ আজকে বিএনপির রাজনৈতিক অবস্থানের একজন কট্টর সমালোচক আমি, কিন্তু এই বিএনপি নেতারা অনেক ত্যাগ স্বীকার করেছেন, নির্যাতিত হয়েছে, তাদের অনেক অবদান রয়েছে এবং জামাত বিএনপিতে দীর্ঘদিন একসাথে পথ চলেছে এবং এরা জীবন যৌবন অনেক কিছু বিসর্জন দিতে হয়েছে এই দেশের জন্য, রাজনীতির জন্য। অতএব ব্যক্তি হিসেবে তাদেরকে রেসপেক্ট আপনাকে করতেই হবে। অনেক বিএনপি নেতা আছে আমার স্যার, তা আমি চাইলে প্রোটোকলের খাতিরে টক শোতে বা বিভিন্ন জায়গায় দেখা হলে ভাই বলতে পারি, কিন্তু আমি ভাই বলি না, স্যার স্যারই বলি। এটা তাদের প্রতি একটা বিশেষ সম্মান। যিনি একসময় কলেজে বা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, তাকে একজন রাজনীতি বিশ্লেষক হিসেবে তাকে ভাই বলার কথা আমার, কিন্তু আমি তাকে স্যার বলি, কারণ তাকে সম্মান করি। আমার শ্রদ্ধেয় শিক্ষক, শিক্ষক সমতুল্য, অ্যাটলিস্ট এইভাবে বলি। যেমন ডক্টর মঈন খান, খন্দকার মোশাররফ হোসেন, এদেরকে আমি অলওয়েজ স্যার বলি। আরও এরকম আছে স্থানীয় অনেক বিএনপি নেতা যারা শিক্ষক ছিলেন স্কুলের বা কলেজের বা মাদ্রাসার, তাদেরকেও অলওয়েজ স্যার বলি এবং বলবো। এটা করবেন, কিন্তু মারামারি কেউ করবেন না ভাই। মারামারি যেই করবে তার রাজনীতি বাংলাদেশে থাকবে না। জামাত উল্টাপাল্টা করলে তার রাজনীতি নাই হয়ে যায়। দেখেন না, ওই যে তারেক রহমানের ছবি বিকৃত করেছে জামাতের এক ইউনিয়ন নেতা, জামাত তাকে বহিষ্কার করেছে এবং সে আর কখনো রাজনীতি করতে পারবে না। তো জামাতের কেউ অতি উৎসাহী আচরণ করলে তার রাজনীতি থাকে না।
তারপরও যদি কোনো কারণে মারামারি বেঁচে যায়, সেখানেও জামাত জয়লাভ করা শুরু করেছে। এখন বিএনপি অনেকটা নিরুপায়, যেহেতু বিএনপির কোনো কৌশল কাজ করছে না, বিএনপি অনেকটা হতাশ, সুর নরম করে এনেছে। কি হয়েছে আমি দেখাচ্ছি আপনাদের। দর্শক, একটা যদিও আমার এই টপিকের সাথে প্রাসঙ্গিক না, তারপর উদাহরণ দিয়ে বোঝাই। এই যে জুলাই সনদ, বিএনপি ছিল জুলাই সনদের বিরুদ্ধে দল, মানে মূল ঝুলানো নীতি, ওটা পার্লামেন্ট দেখবে। এই সরকারের জুলাই সনদ বাস্তবায়নের কোনো ম্যান্ডেট নেই। কিন্তু সরকার বলছে, অন্য দল বলছে না, জুলাই সনদ বাস্তবায়ন করতেই হবে। বিএনপি নানান থিওরি, আর্টিকেল 106 অমুক তমুক, সংবিধানে হাত দেওয়া যাবে না, সংবিধানে হাত দিতে পারবে শুধুমাত্র পার্লামেন্ট। কিন্তু না, শেষ পর্যন্ত বিএনপি বলে যে না, এবার গণভোটে আমরা রাজি। অথচ এই গণভোটের বিরোধিতা করেছিল বিএনপি, এখন গণভোটে বিএনপি রাজি হয়ে গেছে। এটি তো নিরুপায় হয়ে রাজি হয়েছে। ওই যে আসিফ মাহমুদ বলেছিলেন না সেনাপ্রধানের ক্ষেত্রে যে ইউনূসকে ওয়াকার মানতে পারেনি, বুকে পাথর চাপা দিয়ে মেনেছে, ওরকম বুকে পাথর চাপা দিয়ে বিএনপি জামাতের কাছে পরাজিত হয়, সবকিছু মানতে হচ্ছে, নিরুপায়, কিছু করার নেই। কারণ বিএনপি দেখছে যদি এই গণভোট না মানি, আমরা যদি জুলাই সনদ বিরোধিতাই করতে থাকি, তাহলে আমাদের আম সালা সব যাবে। এবার না হয় সেকেন্ড হবো, পরের বার তো ফার্স্ট হবো নিশ্চিত। কিন্তু এগুলো নিয়ে উল্টা পাল্টা করলে আর কোনোদিন ক্ষমতা আসতে পারবো না। আমার যে প্রেডিকশন যে বিএনপি এবার প্রধান বিরোধী দল হবে, নির্বাচনে জিততে পারবে না, কিন্তু পরের বার নিশ্চিতভাবে বিএনপি ক্ষমতায় আসবে। জামাত ইসলামী এবার ক্ষমতায় এসে বাংলাদেশকে একদম সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো বানিয়ে দেবে, তারপরও জামাত ক্ষমতায় আসতে পারবে না। আমি মনে করি আসা উচিত না, কারণ জামাত হোক আর যে হোক, বেশি ক্ষমতা পেলে সে স্বৈরাচার হয়ে উঠবে। এজন্য 5 বছরের মধ্যে তার বিদায় হওয়া ভালো। আবার এসে বিএনপি চালাক, উল্টো পাল্টা করলে বিএনপিকে আবার জনগণ লাল কার্ড দেখিয়ে দিবে। একটা এই যে যুক্তরাজ্যে আপনি যদি দেখেন লেবার পার্টি, কনজারভেটিভ পার্টি, ঘুরে ফিরে এরা ক্ষমতা, এরকম একটা সুন্দর কাঠামো আমরা চাই, গণতন্ত্র চাই, জনগণ সবাইকে টেস্ট করতে দিবে। তবে জামাত ক্ষমতায় আসলে বাংলাদেশের রাজনীতি বদলে যাবে। পরবর্তীতে যারা যারা বিএনপি জামাত আসতে পারবে না পরবর্তীতে, হয়তো আবারও 5 বছর অপেক্ষা করা লাগবে জামাত, কিন্তু যারা আসবে তারা জামাতের চাইতেও ভালো হয়ে আসতে হবে। তা জামাতের চাইতেও ভালো হয়ে যদি কেউ আসে ভালো, তো সমস্যা কি, আমাদের আপত্তি কোথায়? আর এটা আমরা যারা সমালোচক, আমরা যদি সরাসরি রাজনীতি নির্বাচনে না আসি তাহলে দেখবেন যে জামাত ক্ষমতা আসলে কিছুদিন পর জামাতের সমালোচনা শুরু করবে, কারণ নিশ্চিতভাবে কিছু ভুল করবে, কিছু বাড়াবাড়ি করবে, সবকিছু ভালো করবে, তারপর কিছু ভুল করবে, ওই কিছু ভুল নিয়েই কথা বলবে। এটি গণতন্ত্রের সৌন্দর্য বা এটাই করণীয়। দর্শক, আমির খসরু মাহমুদ চৌধুরীর একটা সংবাদ সম্মেলনে বক্তব্যের কয়েকটা পয়েন্ট আমি আপনাদের শোনাব, তাহলে বুঝবেন যে বিএনপি সুর কতটা নরম হয়ে এসেছে, বিএনপি কতটা নিরুপায়।
জাতিসংঘের আবাসিক প্রতিনিধির সাথে বৈঠক করেছেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন কিভাবে সুষ্ঠু সম্পন্ন করা যাবে তা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। তিনি বলেন, এর বাইরে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে আলোচনা হয়েছে। ফেব্রুয়ারি নির্বাচনের আগে বাংলাদেশের জন্য এখন গুরুত্বপূর্ণ মুহূর্ত। জাতিসংঘ নির্বাচন কমিশন সমর্থনের জন্য যথাযথ চেষ্টা করছে। ঐকমত প্রসঙ্গে কথা বলেন, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এখানে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন যে না, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের ঘাটতারা কথা বলছে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমরা আশা করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা সবাই সহযোগিতা করব, আমরা সবাই গণতন্ত্র মেনে চলবো, আসুন সবাই আমরা ঐক্যবদ্ধ থাকি। মানে নরম নরম কথা। এর আগে কি বলতো, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না। কিন্তু না, এখন সবাই আসুন আমরা সবাই হেল্প করি, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, আমরা সবাই এক থাকলে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। মানে এরকম নরম নরম কথা এখন বলছে। ওই যে নিরুপায় তো দেখালাম যে গণভোটের বিরোধিতা করে এখন গণভোট মানছে। গত 54 বছরের সব হিসাব নিকাশ ব্যর্থ করে আগামী নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেই ক্ষমতা আসতে যাচ্ছে জামাত ইসলামী এবং চরমোনাই, ইসলামপন্থী শক্তি। দেখেন, এখানে ইসলামপন্থী শক্তি বলতে ইসলামপন্থীদের বৃহত্তর জোট, অনেক কথাবার্তায় বলা হচ্ছে, কিন্তু এত জোরালোভাবে বা ম্যাসিভলি বা লার্জ স্কেলে ম্যাক্রো লেভেলে বলার দরকার নাই। এক কথায় জামাত চরমোনাই জোট হলে ওখানে অন্য কেউ থাকে না, এর বাইরে ইসলামী কোনো শক্তি বাংলাদেশে নাই কার্যকর। জামাত চরমোনাইয়ের বাইরে ইসলামপন্থীদের 1% ভোটও নাই। সেই বৃহত্তর শক্তি জামাতের বাইরে চরমোনাইয়ের ভোটই কয়েক পার্সেন্ট, আবার জামাত চরমোনাই এক করে দিলে তার বাইরে 1% ভোট নাই। অতএব হেফাজত, জমিয়ত, অমুক তমুক এগুলো কিছু না, জাস্ট জামাত চরমোনাই এক থাক, সব শেষ, ঝামেলা সমাধান, তারা ক্ষমতা আসবে। আমি এই আলোচনাটা করছি শাইখের চরমোনাইয়ের একটা বক্তব্যের বিশ্লেষণ হিসেবে। স্বাধীনতার পর আগামী নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ, মুফতি ফয়জুল করিম। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দর্শক, স্বাধীনতার পর আগামী নির্বাচন মানে এই 54 বছর, 55 বছরে পদার্পণ, এই যে বাংলাদেশ, এই বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। কারণ অতীতে সব নির্বাচনেই প্রতারণা হয়েছে, কারচুপি হয়েছে, মেকানিজম হয়েছে, জনগণের প্রকৃত শক্তি, জনগণ যাকে চেয়েছে তারা ক্ষমতায় আসতে পারেনি। এক গ্রুপকে কোণঠাসা করা হয়েছে, আর এক গ্রুপকে উঠিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, এই জায়গায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পূর্ণ ভিন্ন। আওয়ামী লীগ মুক্ত নির্বাচন, যারা এদেশ স্বাধীন করেছে, কালের বিবর্তনে তারা আজকে বিতাড়িত, পলাতক। সে আওয়ামী লীগ মুক্ত নির্বাচন এবং ইসলামপন্থীদের এত উত্থান অতীতে কখনো ছিল না, ইসলামপন্থীদের এত শক্তি বাংলাদেশে অতীতে কখনো ছিল না।
তো এই দিকগুলো বিবেচনায় দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন এবং এই নির্বাচনেই জামাত চরমোনাই জিতবে, সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে এবং পরিবেশটা এমন যে কেউ চাইলেও এই বিজয় ঠেকাতে পারবে না। এখন কারা জোরালোভাবে শক্তিশালী বিরোধী দল হবে এই হিসাব করেন, কিন্তু নির্বাচনে জিতবে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই। তো দর্শক, হাত পাখা 300 আসনে প্রার্থীদের নিয়ে কর্মশালা করছে। দেখেন, জামাত পোলিং এজেন্টদের নিয়ে কর্মশালা করছে, আর চরমোনাই তাদের 300 আসনে প্রার্থীদের নিয়ে কর্মশালা করছে। সবকিছুতেই তো জামাত চরমোনাই এগিয়ে, এটাই তো ক্ষমতা আসার একটা আলামত। যে স্টুডেন্ট আগে আগে সব পড়া মুখস্থ করে রেডি করে পরীক্ষার আগেই প্রস্তুতি নিয়ে বসে আছে, সে ফার্স্ট হবে না যে পরীক্ষার আগের রাতে শিট খুঁজে পড়াশোনার চেষ্টা করছে, পারবে কিনা শেষ করতে জানে না, সে ফার্স্ট হবে? যে অবশ্যই সচেতন, যে আগে ভাগে সবকিছু রেডি করেছে সে। জামাত চরমোনাই এবারকার ভালো স্টুডেন্ট, সবকিছু রেডি। আর বিএনপি এখনো আছে অন্তর্কন্দল নিয়ে, এই অন্তর্কন্দল তাদের পরাজয়ের একটা কারণ হবে। দেখেন, শুধু জামাত চরমোনাইয়ের জনপ্রিয়তার কারণে যে তারা ক্ষমতায় আসবে তা না, বিএনপির দুর্বলতা এবং বিএনপির ভুলের কারণেও জামাত চরমোনাই ক্ষমতায় আসার বিষয়টা আরো এক্সিলারেট হচ্ছে, হবে। এখন শায়েখে চরমোনাই কেন স্বাধীনতার পর মানে 54 বছরের সবচাইতে গুরুত্বপূর্ণ নির্বাচন বলেছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে? এর সরল অর্থ এটি যে এই নির্বাচনে জামাত চরমোনাই ক্ষমতায় আসার সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে, ইসলামপন্থীদের ক্ষমতা আসার সম্ভাবনা তৈরি হয়েছে। এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনের সার কথা। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আসন্ন নির্বাচনে দলীয় প্রার্থীদের উদ্দেশ্যে বলেছেন, স্বাধীনতার পর আগামী নির্বাচন জাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি বলেন, পুরনো রাজনৈতিক বন্দোবস্ত আর নতুন বন্দোবস্তের মধ্যে লড়াই হবে। চাঁদাবাজি, সন্ত্রাস, পেশিশক্তি, কালো টাকা নির্ভর রাজনীতির বিরুদ্ধে সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার নতুন রাজনীতির লড়াই হবে। দেখেন, অতীতে কখনো এই চান্দাবাজ, লুটপাটকারী ভার্সাস সৎ মানুষ এরকম নির্বাচনের সুযোগ আসেনি। তাহলে অতীতে কি হয়েছে? অতীতে হয়েছে কম খারাপ ভার্সাস বেশি খারাপ। যেমন আমরা জেনে শুনে বিএনপির পক্ষ নিয়েছি, কোন যুক্তিতে? যে বিএনপিও খারাপ কিন্তু আওয়ামী লীগের চাইতে একটু কম খারাপ। কিন্তু এবার কম খারাপ আর বেশি খারাপের নির্বাচন না, এবার নির্বাচন হচ্ছে খারাপ আর ভালো মানুষের নির্বাচন, খারাপ ভার্সাস ভালো। আপনি খারাপের পক্ষে না ভালোর পক্ষে, এটা আপনি ডিসাইড করতে পারবেন। আর অতীতেও ভালো মানুষ নির্বাচনে ছিল, যেমন চরমোনাই ছিল, আরো অনেকে ছিল। এরা মানুষ হিসাবে, নেতা হিসাবে সৎ, এতে তো কোনো সন্দেহ নাই। চরমোনাইয়ের অনেক সমালোচনা আমরা অতীতে করেছি, সামনেও হয়তো করব, কিন্তু তাদের সততা নিয়ে তো আর কোনো আপত্তি নেই। তারা সৎ মানুষ, এক টাকাও চুরি করবেন না, এ বিষয়ে কারোর মধ্যে কোনো সন্দেহ সংশয় কখনোই ছিল না। তো এই জায়গায় এখন এই সৎ মানুষগুলো ভোটে জিতবে, ক্ষমতা আসবে, এটা কারো কল্পনার মধ্যে ছিল না। এ কারণে বিশ্বাস করতাম বা জনগণ বিশ্বাস করতো যে এরা সৎ, কিন্তু তারপরে ভোট দিত না, কারণ এটা হইতেই পারবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণের বিশ্বাস জন্ম নিয়েছে যে না, এরা সৎ এবং এরা জিতবে, এরা ক্ষমতায় আসবে, এরা দেশ পরিচালনা করবে। এই অর্থেই 54 বছরের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নির্বাচন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সরকার গঠন করবে বলে আমরা বিশ্বাস করি। তিনি বলেন, আগামী নির্বাচন হবে জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন নির্বাচন। তাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত সব প্রার্থীকে দলের নির্দেশনা ও কর্মকৌশল অনুসরণ করে ভোটারদের দুয়ারে দুয়ারে যেতে হবে। এবং এই জামাত চরমোনাই এমন সুশৃঙ্খল দল, তাদের সম্মিলিত যে প্রার্থী, সবাই সেই প্রার্থীর পক্ষে ঝাঁপিয়ে পড়বে। যে এত আমাদের প্রার্থী না, আমরা ছাড় দিয়েছি, এরকম কোনো মানসিকতা ইসলামপন্থীদের মধ্যে থাকে না। একে অপরের ভাই। আর বিএনপির সাথে যারা জোট করবেন, স্বতন্ত্র প্রার্থী বিএনপি দাঁড়িয়ে যাবে আর জোটের প্রার্থীকে বিএনপি নেতারা পিটাবে। যেমন ভিপি নূরকে স্থানীয় বিএনপি পিটিয়ে এখন আর গলাচিপায় ঢুকতেই দেয় না। তো এইখানে দর্শক, জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন, অতীতে সে ৭১ কেন্দ্রিক বিভাজনের রাজনীতি, ভারতীয় প্রেসক্রিপশনের, ৭১ ভারতীয় প্রেসক্রিপশন, ৭১ মহান, কিন্তু ৭১কে কেন্দ্র করে ইসলামপন্থীদের কোণঠাসা করে রাখার যে ভারতীয় রাজনীতি, ওইটার ভিত্তিতে রাজনীতি অপারেট হতো। কিন্তু এখন আর সেই যুগ নাই, এখন রাজনীতি হচ্ছে জুলাই ভিত্তিক। তো জুলাই ভিত্তিক রাজনীতি ইসলামপন্থীরা এখানে হিরো। হ্যাঁ, ৭১-এ ইসলামপন্থীদের দুর্বলতা ছিল, তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি, কিন্তু আল্লাহর বিশেষ ফজলে ২৪-এ তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আর এখন রাজনীতি হচ্ছে ২৪ ভিত্তিক। এইভাবেই আল্লাহ হয়তো বা ইসলামপন্থীদের ক্ষমতায় আনবেন। ইসলামপন্থীদের ক্ষমতা আনার জন্যই হয়তো বা ২৪-এর হিরো বানিয়েছেন ইসলামপন্থীদের। ২৪-এর হিরো কে? ইসলামপন্থী সাদিক কায়েম, ইসলামপন্থী মাহফুজ আলম। এখন হয়তো মাহফুজ আলম ইসলামপন্থী না, ইসলামপন্থী আব্দুল কাদের। এরা সব শিবিরের সাবেক সাথী, এরা নামাজ পড়তো। এবং যারা সরাসরি জামাত শিবির না, তাদেরও ইসলামের প্রতি আলাদা একটা আকর্ষণ। তারা রাজপথে সিজদা দিয়ে বিজয় উদযাপন করেছে। তো ওভারঅল দর্শক, আগামী নির্বাচন ৫৪ বছরের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন এবং এই নির্বাচনে জামাত চরমোনাই ক্ষমতায় আসবে। জামাত ইসলামীকে ক্ষমতায় আনতে দেশবাসী প্রস্তুত, দে আর রেডি যে তারা দাঁড়িপাল্লায় ভোট দিবে। এখন বাকি শুধু সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা। জামাত ইসলামীর ক্ষমতায় আসতে আর কোনো সমীকরণ নেই, জাস্ট সুষ্ঠু নির্বাচন একটাই বাকি। আন্তর্জাতিক সমীকরণ ক্লিয়ার, ডোমেস্টিক সমীকরণও ক্লিয়ার, ডিপ স্টেটের কোনো বাধা নাই ট্রুলি স্পিকিং। জনগণের গণজোয়ার, যদিও এই যে আন্তর্জাতিক সমীকরণ ক্লিয়ার, ডিপ স্টেটেরও বাধা নাই, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে গণজোয়ার, এই গণজোয়ার কেউ ঠেকাতে পারবে না, যার ফলে সবাই মেনে নিচ্ছে যে যাক, জামাতের সাথে কিভাবে কাজ করা যায়। আর জামাত তো সে আগের জামাত না, জামাত উদার, নানান কথাবার্তা।
এই জায়গায় জামাতকে ক্ষমতা আনতে দেশবাসী প্রস্তুত। যদি আরো বলি যে পুরো পৃথিবী প্রস্তুত, এটাও ভুল হবে না। এই সমীকরণ কেউ পাল্টাতে পারবে না। বিএনপি একটা আশায় বসে আছে। বিএনপিও জানে যে জামাতের চাইতে তারা অনেক দূর পিছিয়ে পড়েছে। বিএনপির একটা আশা যে খালেদা জিয়া বুলেট প্রুফ গাড়িতে করে নির্বাচনী প্রচারণায় নামবেন আর তারেক রহমান দেশে এসে নির্বাচনী প্রচারণা চালাবেন, তখন হুজুগে বাঙালির ভোটিং ডিসিশন চেঞ্জ হয়ে যাবে, তারা বিএনপিকে ভোট দিবে। ওই আশায় গুড়ে বালি। আমি লিখে দিচ্ছি, তারেক রহমান দেশে এসে নির্বাচনী প্রচারণা চালাতে যে আম সালা দুইটি আপনার হারাবেন, আপনার আলাদা কোনো হাইপ তৈরি করতে পারবেন না। খালেদা জিয়ার ক্ষেত্রেও সেম, আপনার গালি খাবেন। কিভাবে? খালেদা জিয়ার ক্ষেত্রে গালি খাবে যে অসুস্থ মানুষটাকে টেনে হেসড়ে একে ভোট চাওয়াইতে নামাইছে। অমানবিক ক্ষমতার লোভ এতটা যে খালেদা জিয়াকে কবরের দিকে ঠেলে দিচ্ছে। আর খালেদা জিয়ার যে শারীরিক কন্ডিশন, ওই বুলেট প্রুফ গাড়ি না, কোনো আসমানি গাড়িতেও নির্বাচনী প্রচারণা তিনি চালাতে পারবেন না। এটা হচ্ছে রিয়ালিটি। অতএব এটা ফেল করবে, তারপর মানুষ গাইলেবে যে একজন ভালো মানুষকে তার সাথে অমানবিক আচরণ করছে। নাম্বার ওয়ান, তারেক রহমান দেশে আসলে তারেক রহমানকে কেন্দ্র করে বিএনপির গ্রুপিং, মারামারি, এয়ারপোর্টে রিসিভ করা, তারেক রহমানের সাথে দেখা করা, ছবি তোলা, এগুলোকে কেন্দ্র করে কয়েকজন লোক মারা যাবে। তারপরে তারেক রহমানের প্রচারণা জয় বাংলা হয়ে যাবে। কোন রহমান, কোন জিয়া জামাত জোয়ার ঠেকাতে পারবে না। তাই বিএনপির যে শেষ ভরসা তারেক খালেদা নির্বাচনে নেমে ঘুরিয়ে দিবেন, কিচ্ছু হবে না, উল্টো অ্যাকশন হবে। ওই যে ডাকসু নির্বাচনের দিন মনে আছে, ডাকসু নির্বাচনের আগে ভোটের প্রচারণা চালিয়েছিলেন কারা? ওই যে জেলা বিএনপি নেতারা সংশ্লিষ্ট জেলার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ফোন করে করে ভোট চেয়েছেন। এতে কি হয়েছে? ভোট যা ছিল তাও জয় বাংলা হয়ে গেছে। ওইরকম খালেদা জিয়া এবং তারেক রহমান নির্বাচনের প্রচারণা চালানো শুরু করলে যে অঘটন ঘটবে, বিএনপি এটা কন্ট্রোল করতে পারবে না। যে নেতিবাচক ঘটনা ঘটবে তাতে ভোট যা আছে তা জয় বাংলা হয়ে যাবে। এর অর্থ হচ্ছে জামাত ইসলামী ক্ষমতায় আসবে, এটাই হচ্ছে কথা। সারা দেশের মানুষ এবার দাঁড়িপাল্লায় ভোট দিতে প্রস্তুত। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাতক্ষীরা এই কথা বলেছেন, ভোট দিতে প্রস্তুত। এটার আরো সুন্দর ম্যানিফেস্টেশন হচ্ছে ক্ষমতায় আনতে প্রস্তুত জামাতকে, দাঁড়িপাল্লাকে। তো দর্শক, ধান অল্প জিনিস, আর ধান দিতে হবে দাঁড়িপাল্লার মধ্যে, দাঁড়িপাল্লা বড় জিনিস। তা যে দাঁড়িপাল্লা দিয়ে ধান মাপা হবে, ওই ধান কখনো দাঁড়িপাল্লার চাইতে বড় হতে পারে না, পাল্লার চাইতে জিনিস বড় হতে পারে না, বড় হলে ওটা অল্প অল্প করে দিতে হবে। তো দর্শক, একই সাথে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বিএনপি যে চান্দাবাজি, সন্ত্রাসী, কোরআন ক্লাসের উপর হামলা সহ মসজিদ মাদ্রাসায় হামলা, ওয়াজ মাহফিলের উপর হামলা সহ যে নৃশংস আওয়ামী ফ্যাসিস্ট আচরণ করছে, সেগুলোর বিরুদ্ধে তো জামাত মিছিল করছে, বার্তা দিচ্ছে, হুঁশিয়ারি দিচ্ছে। শফিকুল ইসলাম মাসুদরা কঠিন বার্তা দিচ্ছেন, সব ঠিক আছে।
একই সাথে এনসিপিকেও বার্তা দিচ্ছে। এনসিপির ছেলেরা, বাচ্চা ছেলেরা, এই চিলড্রেন পার্টির ছেলেরা একটু বাড়াবাড়ি করছে। এদেরকে আমরা যে মূল্যায়ন করতে চাই, জুলাই যোদ্ধা হিসেবে এদের রেসপেক্ট রাখতে চাই, এদের কপালে রেসপেক্ট সয় না। ওই একটা কথা আছে না যে কুত্তার পেটে ঘি হজম হয় না, ওরকম। ওরা দুই দিন পর পর ব্যাঙের মতো লাফায়, লাফাতে যে ওদের জনসমর্থন ভোট যা আছে ওটাও হারায়। তো জামাতকে বলছে যে জামাত প্রতারণা করছে, কোনো সংস্কার প্রস্তাব দেয়নি অমুক তমুক, পিআর সিস্টেম এটা প্রতারণামূলক একটা প্রস্তাব, এটা মূল সংস্কারকে বাধাগ্রস্ত করছে। অথচ জামাতের মহাসমাবেশে এনসিপি যে সরাসরি পিআরের পক্ষে জ্বালাময়ী বক্তব্য দিয়ে এসেছে, মনে নাই? কত বড় বাটপারি, বুঝতে পারছেন? তো এগুলোকেও গোলাম পরোয়ার ছাড় দেননি, কঠিন বার্তা দিয়ে হুঁশিয়ারি করে দিয়েছেন, জন্ম নিয়ে এই বাপের সঙ্গে পাল্লা দিও না। এই এনসিপির ছেলেদের যে অবস্থা, কোনো থার্ড পার্টির খপ্পরে পড়ে এই বাচ্চা ছেলেদের যে রাজনীতি, ওরা নির্বাচন পর্যন্ত টিকবে কিনা বলা যায় না। তবে ওদের অনেক পরামর্শ দিয়েছে, ওরা যদি ধৈর্য ধরে থাকতে পারে, ওরা যে এই জুলাই বিক্রি করে, ধান্দাবাজি করে, টাকা পয়সা মেরে চুরি চামারি করে যে খাচ্ছে, এগুলো যদি বন্ধ করতে পারে, এই এনসিপি 10-15 বছর পর হলেও ভালো করবে, যেহেতু বিএনপি থাকবে না, বিএনপি ধ্বংস হবে, এই জায়গাটায় তারা থাকতে পারবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এনসিপি নির্বাচনের আগেই ধ্বংসের দিকে যাচ্ছে। তাহলে ওই যে 10-15 বছর পর বিএনপির পরিবর্তে আরেকটা দল লাগবে, সেখানে নতুন কোনো শক্তি দাঁড়াবে, এই এনসিপি পারবে না। এরা অবাস্তব কল্পনা বিলাসে নিমজ্জিত হয়েছে, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিতে এসেছে, এবং অথচ ওরকম কোনো যোগ্যতাই নেই। ওদের যোগ্যতা, ওদের বুলি, এগুলো যে সব ফাঁকা, সেটা তো প্রমাণিত হয়েছে ডাকসু জাকসু রাকসু চাকসুতে, যে আসলে জুলাই বিক্রি করলে কেউ তাদেরকে ভোট দেয় না। চেতনাবাজির দিন শেষ, প্র্যাকটিক্যাল কাজ করতে হবে। অর্থাৎ জুলাই পক্ষের শক্তি বাংলাদেশের জনগণ এনসিপিকে মনে করে না, মনে করে শিবিরকে, জামাতকে না, শিবিরকে মনে করে। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সারা দেশের মানুষ এবার দাঁড়িপাল্লায় ভোট দিতে প্রস্তুত। জামাত ইসলামী গুম, খুন, লুটপাট ও দুর্নীতিমুক্ত একটি মানবিক বাংলাদেশ গড়তে চায়। আমরা চাই রাষ্ট্রের বিচার, প্রশাসনিক বিভাগ থেকে শুরু করে রাষ্ট্রের সকল বিভাগ সংস্কার করে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে। ভবিষ্যতে কেউ যাতে ফেসিবাদী রাষ্ট্র কায়েম করতে না পারে, এজন্য আমরা কয়েকটি দল একত্রিত হয়ে এখনও আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। অনেক কয়েকটি দলের মধ্যে দুর্ভাগ্য যে এনসিপি থাকতে পারেনি, বেশি হচ্ছে। জামাত চরমোনাই এক থাকলে অন্য কোনো মিত্র লাগে না, অন্য মিত্রটা ফাঁকা বলি, এগুলোকে গুরুত্ব দেওয়ার কিছু নাই। অতএব দর্শক, রাজনীতিতে খেলছে জামাত চরমোনাই, আর এই খেলার মূল ভিত্তি জনগণের সমর্থন তাদের উপর। বাংলাদেশে জামাত জোয়ার, কিসের এনসিপি? এনসিপির সামনে একটা সুযোগ ছিল, তারা জামাত ইসলামীর সাথে জোট করবে, যদিও ক্ষমা চেয়ে এক পর্যায়ে আবার জামাত ইসলামীর সাথে জোট করার জন্য অনুনয় বিনয় করবে, এটা আমার বিশ্বাস। কারণ জামাতের কাছে আসাই ওদের জীবনের গ্যারান্টি। এনসিপির সংস্কার প্রস্তাব আর জামাতের প্রস্তাব এক, পার্থক্য নেই।
এনসিপি জুলাইয়ের পক্ষের আর জামাতও জুলাইয়ের পক্ষে। জামাতের পুনর্জন্ম হয়েছে জুলাইয়ের ফলে, আর এনসিপির জন্মই হয়েছে জুলাইয়ের ফলে। অতএব একমাত্র জামাত ইসলামীর কাছে আসাটাই এনসিপির বাঁচার গ্যারান্টি। বিএনপির কাছে গেলে বিএনপি খেয়ে ফেলবে ওদেরকে। অতএব দর্শক, জামাত ইসলামী এনসিপি বিএনপিকে হুঁশিয়ারি করে দিয়েছে, এটা তাৎপর্যপূর্ণ। এনসিপির ডাকে সাড়া দিল না জামাত ইসলামী, পরে এনসিপি চালাকি করতে যে কঠিন ধরা খেয়েছে। দর্শক, নাহিদ ইসলাম যে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে ইংরেজিতে, অন্য কেউ লিখে দিয়েছে অথবা এআই লিখে দিয়েছে, কি যে জামাত প্রতারক, জামাত এই পিআর সিস্টেম নিয়ে দাবি করছে, এগুলো মূল সংস্কারকে বাধাগ্রস্ত করেছে, হ্যান ত্যান অমুক তমুক হাবিজাবি কথা। যদিও নাহিদ এটা বলে তেমন ঢপ করতে পারেনি। এই ক্ষোভের রহস্য বের হয়ে এসেছে। রাজনীতিতে এরকম সিম্পল ক্ষোভ, রাগ, অভিমানী রাজনীতিতে নেই। এটা বাবা তোমরা প্রেমিকার সাথে করবা, কারো গার্লফ্রেন্ড থাকলে তার সাথে এই ধরনের মান অভিমান করবা যে গতকালকে ঘন্টার পর ঘন্টা ডেট করে আসলাম আর তুমি রাতেই আমার সাথে ঝগড়া বাজিয়ে দিলা। এটা প্রেমিকার সাথে, গার্লফ্রেন্ডের সাথে করবা। পলিটিক্সে এত সিম্পল মান অভিমান নিয়ে চলা যায় না, ম্যাচিউর হতে হয়, ধৈর্য ধরতে হয়। তাই নাহিদ ইসলামরা এখন ওই গার্লফ্রেন্ডের সাথে যে আচার আচরণ করতে হয় মান অভিমানে, মানে ওই টাইপের আচরণ শুরু করেছে রাজনীতিতে। এটা চরম ইম্যাচুরিটি। তো এই যে জামাতকে কিছু গালাগালি করেছে, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে জামাতের সাথে এর আগের রাতে, মানে ওই গালাগালির আগের রাতে বা ওই জুলাই সনদ স্বাক্ষরের আগের রাতে, স্বাক্ষর অনুষ্ঠান আগের রাতে জামাতের সাথে দীর্ঘক্ষণ বৈঠক হয়েছে যে জামাতও সাইন করবে না, এনসিপিও সাইন করবে না। কিন্তু জামাত সাইন করেছে। এর অর্থ জামাত ইসলামী এনসিপির ডাকে সাড়া দেয়নি। এতেই এনসিপি ক্ষুব্ধ হয়ে গেছে, ক্ষুব্ধ হয়ে জামাতকে গালাগালি করা শুরু করেছে। কিন্তু এমন ভাষায় গালাগালি করেছে ওটা আবার আনস্মার্ট, চালাক না, বুঝতে পারেনি যে লিখে দিয়েছে এর মাথায় এতদূর ঢোকে নেই। যেমন জামাতের পিআর দাবি নিয়ে কটাক্ষ করেছে, অথচ পিআর এর পক্ষে জামাত ইসলামী এবং চরমোনাইয়ের মহাসমাবেশে গিয়ে এনসিপি পিআর এর পক্ষে হুঙ্কার দিয়ে এসেছিল। তাহলে ধান্দাবাজ তো এনসিপি, একবার বলে আমরা পিআর চাই, আর একবার বলে পিআর চাই না। বুঝতে পারছেন? আসলে এনসিপি কি চেয়েছিল? জামাতের সাথে বৈঠক করেছিল জুলাই সনদ স্বাক্ষরের আগে, রাতে দীর্ঘ বৈঠক করেছিল, প্রস্তাব দিয়েছিল যে ভাই আপনারা জুলাই সনদ সাইন করেন না, আমরাও করবো না। তো জামাত গ্যারান্টি দেয়নি যে আমরা করবো না। জামাত বলেছিল যে দেখবো, দেখি কি করা যায়, অনেক হিসাব নিকাশ করেছে। যদিও জামাতের জুলাই সনদ সাইন আমি সমর্থন করি না, এটা অন্য কারণ, এটা অন্য আলোচনা। কিন্তু এনসিপি চেয়েছিল এরকম, জামাত যেটা ধারণা করছে যে এনসিপি সাইন করবে না, জামাতও সাইন করবে না, পরে এনসিপি এক সুযোগে জামাতের আগে সাইন করে আসবে, জামাতকে বোকা বানাবে, জামাতকে বিতর্কিত করবে, জামাতকে এনসিপির ফাঁদে ফেলবে। কিন্তু না, জামাত এই বাচ্চা পার্টির ফাঁদে পড়েনি। জামাত এনসিপিকে কোনো কথা দেয়নি যে আমরা সাইন করবো না। তারা বিবেচনাধীন, যদিও সাইন না করার পক্ষেই জামাতের ইন্টারনাল অবস্থান ছিল।
কিন্তু শেষে ওভারঅল জুলাই সনদগত হিসাবে সাইন না করাটা হয়তো ওয়াইজ ডিসিশন ছিল জামাতের। কিন্তু এনসিপির সাথে যে এনসিপির যে অপরাজনীতি, জামাতকে বোকা বানাতে চায়, জামাতের সাথে গুটি চালতে চায়, তারপরে জামাতের কাছ থেকে মোটা অঙ্কের সিট নিতে চায়, আবার কি খায়েশ যে জোটের প্রধান হবে নাহিদ ইসলাম, জিততে পারলে প্রধানমন্ত্রী হবে নাহিদ ইসলাম। আরে বাবা, তোমরা তো কিচ্ছু হতে পারবে না, তোমরা কোনো সিটই পাবে না, ভুল করলে একটা সিটও পাবে না। তুমি এই উদ্ভট চিন্তা কেন করো? এই উদ্ভট চিন্তাই হচ্ছে তোমাদের ধ্বংসের কারণ হবে। দর্শক, এই জায়গায় জামাতকে বোকা বানানোর চেষ্টা ব্যর্থ হয়েছে। জামাতকে ফাঁদে ফেলতে চেয়েছিল, বিতর্কিত করতে চেয়েছিল, কিন্তু জামাত এনসিপির ফাঁদে পড়ে নাই। এখন জামাতের রাজনীতি হচ্ছে তার ক্ষমতায় আসবে, তাদের ডিলিংস হচ্ছে ইউনূসের সাথে। এখানে এনসিপি মুখ্য হওয়া উচিত না। জামাত হয়তো বা এনসিপির সাথে এনসিপি জামাতকে বোকা বানানোর চেষ্টা করেছিল, এই জায়গায় চিন্তা করে জামাত হয়তো বা সাইন করেছে, কিন্তু ওভারঅল জুলাই সনদগত চিন্তার দিক থেকে সাইন না করাটা বেটার ছিল। এই জন্য এই এনসিপির মতো এইসব ছোটখাটো ধান্দাবাজ দল, তারা জাতির বৃহত্তর স্বার্থের রাজনীতির ক্ষেত্রে অন্তরায়। তারা অপরাজনীতি করে, চালাকি করে, অতি চালাকি করে, অথচ কিচ্ছু নাই, কিচ্ছু পারে না, কোনো সামর্থ্য নাই, জনসমর্থন নাই, জনগণ ডাকে সাড়া দেয়নি। এনসিপি যারা করতো বিভিন্ন জেলা প্রধান, এরা নাকি এখন জামাতের রোকন হয়ে গেছে। আমি জেনে শুনে বলছি, এনসিপির কমিটির অনেকে জামাতের রোকন হয়ে গেছে। কারণ এই দল করে তো লাভ নাই, জামাত ক্ষমতা আসবে। আর যে কারণে সাবেক শিবির অনেকে জামাত করতো না, এনসিপি করতো, জামাত সেই সংস্কার করে ফেলেছে, এখন এনসিপি কেন করবে? তো দর্শক, এটা নিয়ে সমকালের একটা রিপোর্ট, চমৎকার একটা রিপোর্ট। এনসিপির ডাকে জামাত সাড়া না দেওয়ার নেপথ্যে কি, মানে এনসিপির ডাকে জামাত সাড়া দেয়নি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে এনসিপি গণপরিষদ গঠনের দাবিকে সমর্থন করে না জামাত। আবার নিম্নকক্ষে পিআর নিয়ে জামাতের দাবিকে সমর্থন করে না এনসিপি। এটা হচ্ছে এনসিপির ধান্দাবাজি, কারণ নিম্নকক্ষে উচ্চকক্ষ সব জায়গায় পিআরের পক্ষে। সেই 19 জুলাইয়ের মহাসমাবেশে, এর আগে চরমোনাইয়ের মহাসমাবেশে সব জায়গায় এনসিপি বলে এসেছে তারা পিআর চায়, পিআর হতেই হবে, আগামী নির্বাচন হবে পিআরের ভিত্তিতে। সারজিস আলম, আখতার হোসেন এরা স্পষ্ট ঘোষণা দিয়ে এসেছিল, আর এখন বলে যে আমরা পিআরের বিরুদ্ধে। তো এরকম প্রতারণামূলক এক এক সময় এক এক অবস্থান নিলে রাজনীতিতে এই প্রথম দিকে এরকম করলে কাজ হবে না। এই মতপার্থক্য নিয়েও দুই দল এতদিন কাছাকাছি অবস্থান নিচ্ছিল। ঐকমত্য কমিশনের সঙ্গে দলগুলোর সংলাপের সময় কার্যত জামাতকে সমর্থন দিয়ে আসছিল এনসিপি। হ্যাঁ, it's true. তাহলে এখন এসে জামাতের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, মানে ওটা ক্ষোভ থেকে। এই নাহিদ ইসলামের যে ফেসবুক স্ট্যাটাস, এটা জাস্ট ওই মান অভিমান থেকে, এর কোনো পলিটিক্যাল ভ্যালু নেই। মান অভিমান ওটা গার্লফ্রেন্ডের সাথে করতে হয়, এটা রাজনীতিতে না। তবে জুলাই সনদ স্বাক্ষর করা না করা নিয়ে সম্প্রতি দুই দলের দূরত্ব সামনে এসেছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ফেসবুক পোস্টের পর রাজনীতিতে দল দুটি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। পিআর নিয়ে জামাতের চলমান আন্দোলনকে প্রতারণা বলে আখ্যা দিয়েছেন, অথচ পিআরের পক্ষে ছিল এনসিপি, যেটিকে বালখিল্য বলে প্রতিক্রিয়া দেখিয়েছে জামাত। জামাতের একটু হালকা ধোলাই এবার এনসিপি খেলো। বাপের চাইতে বেশি বুঝতে যাইও না। জামাতের সেক্রেটারি জেনারেল জন্ম নেওয়ার সাথে সাথে বাপের সাথে পাল্লা দিতে যেও না। জামাতের সেক্রেটারি জেনারেল নসিহত করেছে, এই নসিহত না মানলে ওদের কপালে বিপদ আছে, কিচ্ছু করতে পারবে না রাজনীতি।
কিন্তু এই দূরত্বের শুরু হলো কিভাবে? ডট সূত্র জানিয়েছে, এনসিপি চেয়েছিল জামাতের জন্য জুলাই সনদে স্বাক্ষর না করে, সেই অনুযায়ী দলটির সঙ্গে একাধিকবার আলোচনা করেছে। তারা এনসিপির জুলাই সনদ স্বাক্ষর না করার সিদ্ধান্তকে জামাত সরকার ও এনসিপির উপর চাপ রাখার কৌশল হিসেবে সমর্থন দেয়, কিন্তু জামাত নিজেই এই চাপ কৌশলে যুক্ত হতে রাজি হয়নি। জামাত সূত্র জানিয়েছে, সনদ স্বাক্ষরের আগের দিন এনসিপি নেতারা জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের ও হামিদুর রহমান আজাদের সঙ্গে দেখা করেন। তারা সনদে স্বাক্ষর না করতে জামাতকে অনুরোধ করেছিলেন। জামাতের একজন জ্যেষ্ঠ নেতা সমকালকে বলেন, বাস্তবায়ন পদ্ধতি ছাড়া সনদ অপূর্ণাঙ্গ। এনসিপির এই অবস্থানের সঙ্গে জামাত একমত, কিন্তু এনসিপির মতো জামাতও স্বাক্ষর না করলে সনদের গুরুত্ব থাকতো না, এই কারণে জামাত সনদে স্বাক্ষর করেছে। যাই হোক, জামাতের স্বাক্ষর করা না করার বিপক্ষে অনেক যুক্তি আছে, that's different. কিন্তু মূল বিষয় হচ্ছে যে এনসিপি চেয়েছিল যে জামাতকে বোকা বানাতে। এনসিপি জাতির বৃহত্তর স্বার্থে রাজনীতি করে না, ওদের রাজনীতি হচ্ছে ধান্দাবাজির রাজনীতি। আর এই ধান্দাবাজিটা কি, যে ওই বিএনপির কাছ থেকে একটু সিট টিট সুযোগ সুবিধা নেওয়া যায় না, জামাতের কাছ থেকে ম্যান পাওয়ার সাপ্লাই থেকে কিছু সিট টিট সুযোগ সুবিধা নেওয়া যায়। সংস্কার বা এগুলোর চাইতে ওই সিট ভাগাভাগি বা এগুলোকে প্রাধান্য দিচ্ছে এনসিপি। এ কারণে জামাতকে বোকা বানাতে চেয়েছিল, এই কারণে শেষ পর্যন্ত জামাত সাইন করেছে। তো দর্শক, এই যে জামাত সাইন করেছে, এই জন্য এনসিপি ধান্দাবাজি রাজনীতি দেয়।